আজকে আমি আসলাম আমার মায়ের বাড়িতে। আমার আব্বা খালি ফোন দিয়ে করছে আসো আসো, তা আসলাম। তা মা আবার তাল রস করে রেখে দিছিল ফ্রিজে, তা বের করে এখন ভাবতেছি কি করি। তেল পিঠে একদিন বানাইছিলাম, মা বয়স হয়ে গেছে তো পারে না, আমাকে আসতে কয়, আমাকে করতে হয়। তা এসে বাবা মা সবাইকে মিলেই করে খায়া চলে যাই। তাই এখানে এই যে তালের রস দিয়া আমি চালের গুঁড়ো দিছি, ময়দা দিছি, দিয়ে মাখায় এনে ভাগা পিঠে বানাচ্ছি। তা আমি দিয়ে দিলাম যে চালের গুঁড়োগুলো আগে বাটি ভরে নিয়ে তারপরে গুড় দিলাম, নারকেল দিলাম, কিছু বাদাম দিলাম, দিয়ে ভাগাটা বানাবো। এর মাঝে আবার একটা গল্প করি। মানে আমার স্বামী নাই, আপনারা হয়তো কেউ জানেন কেউ জানেন না। তো আমার বাবা মা যাই কিছু খাক, আমারে ছাড়া খায় না। একটা বড় মাছ নেসলেও আমাকে বলে আমি আসি রান্না করে তারপরে খাই। বাবা মার ভালোবাসা এরকমই হয়, কারণ স্বামী নাই তাই বাবা মারও অনেক টেনশন করে আমি কি খাই কি না খাই। এভাবে আমাদের দিনগুলো যাচ্ছে। আর আমি সবসময় আল্লাহর কাছে গিয়ে, আল্লাহ তুমি আমার বাবাকে বেঁচে রাখো, কারণ আমার বাবা মা বেঁচে আছে তাই আমি অনেক শান্তিতে আছি। যেদিন বাবা মা থাকবো না সেদিন হয়তো বুঝবো পৃথিবীতে স্বামী না থাকলে কত কষ্ট, আর বাবা মা মা না থাকলে কত কষ্ট। তো এখন বাবা মা আছে তো এতটা হয়তো বা কষ্ট পাই না, স্বামী মারা গেছে। অনেক কিছু শেয়ার করে আমার বাবা, বাজার, ছেলের লেখাপড়া, সবসময় যতটুকু পারে, বয়স হচ্ছে নিজের সংসার চালানো, তারপরে যতটুকু পারে শেয়ার করে। তো আমার এদিকে ভাগাটাও হয়ে গেছে দেখেন। আর তালের রস দিছি তো একটু নরম হবো। আমার আব্বা খাইতে আবার অনেক ভালোবাসে, দাঁত নাই তা নরম জিনিস খাইতে একটু না তাও ভালোবাসে, তাই যে করে দিচ্ছে এটা আমার আব্বা। তা আমার আব্বার বয়স হয়ে গেছে, বয়স হয় নাই বেশি একটা, তারপরেও দাঁতের সমস্যা, তাহলে দাঁতগুলো উঠাই নিচ্ছে। আর আমার বাবা মেয়ের ভালোবাসাটা কেমন আপনারা দেখেন, বাবা মেয়ের ভালোবাসা এরকমই হয় না। আপনারা সবাই দোয়া করেন আমার বাবা যেন আরও বেঁচে থাকে। আমিও খালি দোয়া চাই আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার বাবাকে বেঁচে রাখো। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইবার দিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমি এখানে ভিডিওটি শেষ করলাম।